বিশ্বের প্রান্তে দাঁড়িয়ে, যেখানে বাতাস হাজারো ভূতের মতো কাঁদছে এবং বরফ আকাশের নিচে অবিরাম প্রসারিত, যা সুন্দর এবং অমার্জনীয় উভয়ই। এটি antarctica, হিমায়িত মহাদেশ যা শতাব্দী ধরে অনুসন্ধানকারীদের আহ্বান করছে। আজ আমরা দক্ষিণ মেরু অভিযানের মহাকাব্যিক ইতিহাসে ডুব দেব, মানুষের উচ্চাকাঙ্ক্ষা, অটুট আত্মা এবং প্রকৃতির কাঁচা শক্তির একটি গল্প। প্রাচীন দার্শনিকদের দক্ষিণাঞ্চলীয় ভূমি কল্পনা করা থেকে আধুনিক অভিযাত্রীদের সহনশীলতার সীমা ঠেলে দেওয়া পর্যন্ত এই গল্পটি মানব ইতিহাসের সবচেয়ে মহান দুঃসাহসিক কাহিনীগুলোর একটি। বেল্ট বাঁধুন, এটি একটি ঠান্ডা যাত্রা হবে। শুরু করা যাক শুরু থেকে, যখন কেউ অ্যান্টার্কটিক বরফে পা রাখেনি। খ্রিস্টপূর্ব 600 থেকে 300 সাল পর্যন্ত পাইথাগোরাস এবং aristotole এর মতো গ্রিক চিন্তাবিদরা পৃথিবীকে একটি গোলক হিসেবে কল্পনা করেছিলেন, উত্তর এবং দক্ষিণ মেরু দিয়ে সুষম। তারা বিশ্বাস করতেন যে উত্তরের পরিচিত বিশ্বকে ভারসাম্য রক্ষার জন্য একটি বিশাল দক্ষিণাঞ্চলীয় ভূমিখণ্ড থাকতে হবে। খ্রিস্টপূর্ব 150 সালে পটলেমির বিখ্যাত গ্রন্থ গিওগ্রাফিয়া এই রহস্যময় টেরা আস্ট্রালিস ইনকগনিটা, একটি বিশাল অজানা দক্ষিণাঞ্চলীয় মহাদেশ আঁকেন, যা প্রজন্মের কল্পনাকে উস্কে দেয়। এমনকি স্থানীয় জাতিগুলিরও তাদের সংযোগ ছিল। পলিনেশিয়ানরা 1300 শতাব্দীতে সাব অ্যান্টার্কটিক অকল্যান্ড দ্বীপপুঞ্জে পৌঁছেছিল এবং মাওরি মৌখিক ইতিহাস সপ্তম শতাব্দীতে বরফের দক্ষিণাঞ্চলীয় জলের যাত্রার কথা ফিসফিস করে। এগুলি আধুনিক অর্থে অভিযান ছিল না, কিন্তু তারা দিগন্তের বাইরে কি আছে তা নিয়ে কৌতূহলের বীজ বপন করেছিল। যুগান্তকারী যুগে ফাস্ট ফরওয়ার্ড, যখন ইউরোপীয় অনুসন্ধানকারীরা দক্ষিণাঞ্চলীয় সমুদ্রগুলি অনুসন্ধান শুরু করল 1501 থেকে 1502 সালে আমেরিগো ভেসপুচ্চি এবং গসকালো কায়েলহো 52 ডিগ্রি ডাব্লিউ পর্যন্ত যেতে পারেন, যা ঠান্ডা রাজ্যর ইঙ্গিত দেয়। 1520-এর দশকে হুয়ান সেবাস্তিয়ান এলকানোর বিশ্ব ভ্রমণ এবং Francisco de Hossa's Drake Passage আবিষ্কার করতে পারেন 56 ডিগ্রি ডাব্লিউ এ। 1578 সালে ফ্রান্সিস ড্রেক দক্ষিণ আমেরিকার দক্ষিণে খোলা জল নিশ্চিত করল, কিছু মিথ ভাঙল, কিন্তু আরও প্রশ্ন জাগালো, আরও ধাক্কা এলো। ডির্ক গেরিটস 1599 সালে এবং গ্যাব্রিয়েল ডি কাস্তিলা 1603 সালে প্রায় 64 ডিগ্রি ডাব্লিউ পর্যন্ত পৌঁছে। তারপর 1675 সালে অ্যান্থনি ডি লা রোচে 54 ডিগ্রি 15 ডাব্লিউ এ জর্জিয়া দেখল অ্যান্টার্কটিক কনভার্জেন্সের দক্ষিণে প্রথম ভূমি। কিন্তু সত্যিকারের অগ্রগতি এলো ক্যাপ্টেন james কুকের ১৭৭২ থেকে ১৭৭৫ সালের যাত্রায়। কুক ১৭৭৩ সালে ১৭ই জানুয়ারি অ্যান্টার্কটিক সার্কেল অতিক্রম করল। ১৭৭৪ সালে ৩০ জানুয়ারি ৫১ ডিগ্রি ১০ ডাব্লিউ পর্যন্ত পৌঁছে। তিনি বিশাল প্যাক আইসের মুখোমুখি হলেন, কিন্তু কোনো ভূমি পেলেন না। উপসংহারে কোনো বাসযোগ্য দক্ষিণাঞ্চলীয় মহাদেশ নেই বলে। তার রিপোর্টগুলি তবে বিশ্বব্যাপী আগ্রহ জাগালো। কুকের কথাগুলি বিস্ময়কে ধরে যে বরফের দ্বীপগুলি আমরা পার হয়েছি সেগুলি প্রায়ই পেঙ্গুইন দিয়ে আচ্ছাদিত ছিল। সমগ্র দেশের মুখোমুখি একটি সবচেয়ে ভয়ানক দিক উপস্থাপন করেছে। তিনি কম জানতেন যে তিনি একটি মহাদেশের প্রান্তগুলি ঘিরে যাচ্ছেন যা অনেক প্রাণ নেবে। ১৯শ শতাব্দীতে অনুমান থেকে দৃশ্য দেখায় পরিবর্তন হয়। সিলার এবং হোয়েলাররা দুর্ঘটনাক্রমে জ্ঞান বাড়িয়েছে। ১৮১৯ সালে উইলিয়াম স্মিথ দক্ষিণ শেটল্যান্ড দ্বীপপুঞ্জে দেখেন ৫২ ডিগ্রি দক্ষিণের ৬০ ডিগ্রি দক্ষিণের দক্ষিণে প্রথম ভূমি। তারপর ১৮২০ সালে একঝাঁক আবিষ্কার। রুশ অনুসন্ধানকারীরা ফ্যাবিয়ান গটলিব ফন বেলিংসহাউজেন এবং মিখাইল লাজারেভ ২৭ জানুয়ারি ৬৯ ডিগ্রি ২১ দক্ষিণে একটি বরফের তীর দেখেন। এডওয়ার্ড ম্যান্সফিল্ড ৩০ জানুয়ারি তুষার আচ্ছাদিত পাহাড় নোট করেন এবং নাথানিয়েল পালমার ১৭ নভেম্বর মূল ভূমি দেখেন। এই মুহূর্তগুলি antarctica র অস্তিত্ব নিশ্চিত করে, কিন্তু এটি কোনো স্বর্গ নয়, শুধু অবিরাম বরফ এবং নির্মম ঠান্ডা। জেমস ওয়েডেল ১৮২৩ সালে ২৪ ডিগ্রি ১৫ দক্ষিণে পৌঁছে ওয়েডেল সাগরের নামকরণ করেন। জন বিস্কো ১৮৩০ থেকে ১৮৩৩ সালে মহাদেশের বেশিরভাগ অংশ চক্রাকারে ঘুরে গ্রাহাম ল্যান্ড এবং এন্ডারবি ল্যান্ডের নামকরণ করেন। জুলস দুমন্ত দৌরভিল ১৮৩৭ থেকে ১৮৪০ সালে অ্যাডেলি ল্যান্ড আবিষ্কার করেন। যখন জন ব্যালিনি ১৮৩৮ থেকে ১৮৩৯ সালে ব্যালিনি দ্বীপপুঞ্জ খুঁজে পান। চার্লস উইলকস ১৮৩৮ থেকে ১৮৪২ সালে উপদ্বীপ অনুসন্ধান করেন এবং জেমস ক্লার্ক রস ১৮৩৯ থেকে ১৮৪৩ সালে রস আইস শেলফ, রস সাগর এবং ভিক্টোরিয়া ল্যান্ড আবিষ্কার করেন। ৭৮ ডিগ্রি ১০ দক্ষিণে পৌঁছে রস বরফ সেলফকে একটি মহান বরফের দেয়াল সমুদ্রের মাত্রা থেকে ১৫০ থেকে ২০০ ফুট উপরে বলে বর্ণনা করেন। মার্কেটর কুপার ১৮৫৩ সালে প্রথম নথিভুক্ত মূল ভূমিতে অবতরণ করেন। এই উপকূলীয় ম্যাপিং অভ্যন্তরীণ ধাক্কার জন্য মঞ্চ তৈরি করেন, কিন্তু মহাদেশের অভ্যন্তর একটি মারাত্মক রহস্য রয়ে গেছে। ১৯শ শতাব্দীর শেষের দিকে অনুসন্ধানগুলি শীতকালীন হতে শুরু করে। অ্যাড্রিয়েন দে গারলাচের 1897 থেকে 1899 বেলজিয়াম অনুসন্ধান। একজন তরুণ রোয়াল্ড amundsen সহ বরফের আটকে পড়ে কিন্তু বেঁচে থাকে। স্কার্ভি এবং বেঁচে থাকা সম্পর্কে মূল্যবান পাঠ শেখায়। কারিস্টেন বর্চগ্রেভিস্কের 1898 থেকে 1900 সাউদার্ন ক্রস expidition কেপ অ্যাডারে মূল ভূমিতে প্রথম শীতকালীন ছিল। 18 ডিগ্রি 50 দক্ষিণে পৌঁছে বর্চগ্রেভিস্কের দল প্রথম বৈজ্ঞানিক পর্যবেক্ষণ করে, উদ্দেশ্যমূলক অনুসন্ধানের প্রভাব চিহ্নিত করে। এটি আমাদের হিরোইক যুগের অ্যান্টার্কটিক অনুসন্ধানে নিয়ে আসে। 1897 থেকে 1922 আটটি দেশ থেকে 16টি প্রধান অনুসন্ধানের একটি সময়কাল, জাতীয় গর্ব, বৈজ্ঞানিক কৌতূহল এবং খাঁটি দৃঢ়তা দ্বারা চালিত। কোনো আধুনিক প্রযুক্তি নেই, শুধু কাঠের জাহাজ, কুকুর, পানি এবং মানুষের পেশি বরফের বিরুদ্ধে। রবার্ট falcon স্কটের 1901 থেকে 1904 ডিসকভারি expidition, এর্নেস্ট শ্যাকলটন এবং এডওয়ার্ড উইলসন সহ 82 ডিগ্রি 17 দক্ষিণে পৌঁছে কিন্তু স্কার্ভির সাথে লড়াই করে। স্কট তার জার্নালে লেখেন, আমরা দুর্বল, লেখা কঠিন, কিন্তু আমার নিজের জন্য আমি এই যাত্রার জন্য অনুশোচনা করি না। তারা নতুন ভূমি আবিষ্কার করে, কিন্তু পোলের কাছে পৌঁছানোর আগে ফিরে আসে। শ্যাকলটন অটল থেকে 1907 থেকে 1909 নাইমরোড অভিযানের নেতৃত্ব দেন। তারা মাউন্ট ইরেবাস, antarctica র সক্রিয় আগ্নেয়গিরি আরোহণ করেন এবং 18 ডিগ্রি 23 দক্ষিণে এগিয়ে যান মাত্র 97 মাইল দূরে পোল থেকে খাদ্যের অভাবে পশ্চাদপসরণ করতে বাধ্য হওয়ার আগে। শ্যাকলটনের সিদ্ধান্ত জীবন বাঁচিয়েছে। জীবিত গাধা মৃত সিংহের চেয়ে ভালো, তিনি মজা করে বলেছিলেন। একই সাথে ডগলাস মসনের 1911 থেকে 1914 অস্ট্রালেশিয়ান অ্যান্টার্কটিক অভিযান দক্ষিণ চুম্বকীয় পোলের কাছে অন্বেষণ করলেও দুর্ভাগ্যের সম্মুখীন হয়। মসন তার সঙ্গীরা মারা যাওয়ার পর একা বেঁচে থাকেন। হিমায়িত পায়ে 100 মাইল হেঁটে কুকুরের যকৃৎ খেয়ে ভিটামিন এ অতিরিক্ত ডোজের বিষাক্ত হন। তার কষ্টকর গল্পটি খাঁটি সৌহার্দ্যের একটি উদাহরণ। হিরোইক যুগের শীর্ষস্থান ছিল 1910 থেকে 1913 পোলের প্রতিযোগিতা, নরওয়ের রোয়াল্ডো amundsen এবং ব্রিটেনের রবার্ট falcon স্কটের মধ্যে। amundsen ফ্রাম জাহাজে ফ্রামহাইম ঘাঁটি স্থাপন করেন এবং স্কি, কুকুর এবং ইনুইট অনুপ্রাণিত পোশাক ব্যবহার করেন। তার কৌশল ছিল সূক্ষ্ম। ডিপো নির্দিষ্টভাবে স্থাপন করা, কুকুরের গতির জন্য। 14 ডিসেম্বর 1911 এ আমুন্ডসেনের দল 90 ডিগ্রি দক্ষিণে পৌঁছায়। তার ডায়েরিতে তিনি লিখেছিলেন, লক্ষ্যে পৌঁছেছি, যাত্রা শেষ। পাঁচটি আবহাওয়ায় ক্ষতিগ্রস্ত হিমায়িত মুষ্টিপোল ধরে ওরা পতাকা উড়িয়েছে, প্রথমভাবে ভৌগোলিক দক্ষিণ পোলে রোপণ করে। এভাবে আমরা তোমাকে প্রিয় পতাকা দক্ষিণ পোলে রোপণ করি। তারা সিলের মাংস খেয়ে উদযাপন করে এবং amundsen আয়রানি নিয়ে চিন্তা করেন। তিনি উত্তর পোলের স্বপ্ন দেখেছিলেন, কিন্তু দক্ষিণে শেষ করেন। স্কটের টেরানোভা অভিযান কেপ ইভান্স থেকে শুরু হয়, পনি এবং মানুষ টানা ওপর নির্ভর করে। তারা 17 জানুয়ারি 1912-এ পোলে পৌঁছায়, শুধু আমুন্ডসেনের পতাকা খুঁজে পায়। স্কটের জার্নাল হৃদয় বিদারকতা ধরে, মহান ঈশ্বর, এটি একটি ভয়ানক স্থান এবং আমাদের জন্য যথেষ্ট ভয়ানক যে আমরা এতে কাজ করেছি অগ্রাধিকারের পুরস্কার ছাড়াই। ফিরতি যাত্রা মারাত্মক ছিল। এডগার ইভান্স আঘাত এবং স্কারভি থেকে মারা যান। লরেন্স টাইটাস ওটস হিমায়িতে অক্ষম হয়ে তুষার ঝড়ে হেঁটে যান, বলে আমি এখন বাইরে যাচ্ছি এবং কিছু সময় হতে পারে। স্কট, উইলসন এবং বাওয়ার্স তাদের তাঁবুতে মারা যান। সরবরাহ থেকে মাত্র 11 মাইল দূরে স্কটের শেষ এন্ট্রি, আমরা শেষ পর্যন্ত আটকে থাকব, কিন্তু আমরা দুর্বল হচ্ছি। এটি দুঃখজনক মনে হয়, কিন্তু আমি আর লিখতে পারি না বলে মনে হয়। আর স্কট, ঈশ্বরের নামে আমাদের লোকদের দেখাশোনা করো। শ্যাকলটনের 1914 থেকে 1917 ইম্পেরিয়াল ট্রান্স অ্যান্টার্কটিক expidition মহাদেশ অতিক্রম করার লক্ষ্যে শুরু হয়েছিল, কিন্তু অ্যান্ডুরেন্সকে ওয়েডেল সাগরের বরফে চূর্ণ হয়ে যাওয়ার পর এটি একটি কিংবদন্তি সার্ভাইভাল কাহিনীতে পরিণত হয়। মাসের পর মাস বন্দী থাকার পর 28 সদস্যের দলটি বরফের টুকরোয় ভেসে বেড়ায়। শ্যাকলটন গেমস এবং রুটিন দিয়ে মনোবল উঁচু রাখেন। জাহাজ ডুবে যাওয়ার পর তারা বরফে ক্যাম্প করে, তারপর জীবন রক্ষা নৌকা চালিয়ে এলিফ্যান্ট আইল্যান্ডে পৌঁছায়। শ্যাকলটন 5 জনের সাথে জেমস কেইডে 800 মাইল ঝড়ের মধ্য দিয়ে দক্ষিণ জর্জিয়ায় যান। তারপর পাহাড় অতিক্রম করে সাহায্য পান। চারবার চেষ্টার পর তিনি সকলকে উদ্ধার করেন কোনো প্রাণহানি ছাড়াই। শ্যাকলটনের নেতৃত্ব উজ্জ্বল, আশাবাদই সত্যিকারের নৈতিক সাহস। এই মহাকাব্য আলফ্রেড ল্যান্সিং এর বই অ্যান্ডুরেন্সে বিস্তারিত দেখায় কিভাবে উদ্ভাবনিতা এবং ঐক্য অসম্ভব সম্ভাবনা পরাজিত করে। দলটি ক্ষুধা সহ্য করে, সিল এবং পেঙ্গুইন খেয়ে, লেপার্ড সিল এবং ভাঙা বরফের মুখোমুখি হয়ে। একটি উপকথা, ফটোগ্রাফার ফ্র্যাঙ্ক হার্লি তার কাচের প্লেটগুলোকে হিমশীতল জলে ডুব দিয়ে বাঁচান। তাদের বেঁচে থাকা 300 ডিগ্রি তাপমাত্রা এবং বিচ্ছিন্নতার বিরুদ্ধে অতুলনীয়। হিরোইক যুগ 1922 সাল নাগাদ শেষ হয়, কিন্তু অনুসন্ধান বিকশিত হয়। হিরোইক যুগ 1922 সাল নাগাদ শেষ হয়, কিন্তু অনুসন্ধান বিকশিত। 1928 সালে অ্যাভিয়েশন প্রবেশ করে হোবার্ট উইলকিন্সের ফ্লাইট এবং রিচার্ড বার্ডের 1929 সালে পোল ওভারফ্লাইট দিয়ে। বার্ডের 1933 থেকে 1935 এক্সপেডিশনের অ্যাডভেঞ্চার বেসে কার্বন মনোক্সাইড পয়জনিংয়ের নিকট মারাত্মক একক শীতকাল অন্তর্ভুক্ত। লিঙ্কন এলসওয়ার্থের 1935 ট্রান্স অ্যান্টার্কটিক ফ্লাইট আটকে যায়, কিন্তু উদ্ধার হয়। WWI এর পর 1946 থেকে 1947 অপারেশন হাই জাম্পে ইউএস ফোর্স দিয়ে বিশাল এলাকা ম্যাপ করে। 1950-এর দশকে যান্ত্রিকীকরণ আসে। 1955 থেকে 1958 Commonwealth trans Antarctic expedition Vivian ফুটসের নেতৃত্বে এডমন্ড হিলারি সমর্থনে প্রথম ওভারল্যান্ড ক্রসিং সম্পূর্ণ করে। 1958 সালে 19 জানুয়ারি পোলে পৌঁছে ট্র্যাক্টর ব্যবহার করে। হিলারি এভারেস্ট থেকে ফ্রেশ ঠান্ডা নিয়ে কৌতুক করেন। Amundsen Scott South Pole Station 1956 সালে খোলে। 1957 থেকে 1958 ইন্টারন্যাশনাল জিওফিজিক্যাল ইয়ার সহযোগিতা প্রচার করে, যা 1959 অ্যান্টার্কটিক চুক্তির দিকে নিয়ে যায়। 12 দেশ দ্বারা স্বাক্ষরিত মহাদেশকে শান্তি এবং বিজ্ঞানের জন্য সংরক্ষণ করে এখন 54 স্বাক্ষরকারী। বিশ্ব শতাব্দীর শেষ ভাগে অসমর্থিত কীর্তিময়তায় কেন্দ্রীভূত। রানুলফ ফিয়েন্সের 1979 থেকে 1982 ট্রান্সগ্লোব এক্সপেডিশন পোল পরিদর্শন করে। উইল স্টেগারের 1989 থেকে 1990 ডগ স্লেড ক্রসিং 3741 মাইল কভার করে। এর্লিং ক্যাগের 1992 থেকে 1993 একক স্কি প্রথম। 21শ শতাব্দীতে অবিশ্বাস্য বৈচিত্র্য এবং রেকর্ড দেখা গেছে গলিত বরফের মতো জলবায়ু চ্যালেঞ্জের মধ্যে। লিভ আর্নেসের এবং অ্যান ব্যাংক্রফটের 2000 থেকে 2001 স্কি সেল ছিল প্রথম মহিলাদের ক্রসিং। ফেলিসিটি অ্যাস্টনের 2012 সোলো স্কি তাকে একা ক্রস করা প্রথম মহিলা বানিয়েছিল। প্রীত চন্দির 2021 থেকে 2022 সোলো প্রথম রঙিন মহিলা হিসেবে অন্তর্ভুক্তি তুলে ধরেছে। হান্না ম্যাকিয়ান 2006 সালে 39 দিন স্পিড রেকর্ড স্থাপন করেছিলেন। কলিন ব্রাডি 2018 অসমর্থিত সোলো ট্রাভার্স অসমর্থিত সংজ্ঞা নিয়ে বিতর্ক সৃষ্টি করেছেন, কিন্তু সহনশীলতা প্রদর্শন করেছেন 932 মাইল 54 দিনে ব্লিজার্ড এবং ক্লান্তির বিরুদ্ধে লড়াই করে। নতুন মোডগুলি অন্তর্ভুক্ত করে মারিয়া লেইজার স্টামের 2013 ত্রিচক্র যাত্রা এবং ড্যানিয়েল বার্টনের সাইকেল। 2019 থেকে 2020 সালে অ্যানজা ব্লাচার বার্কনার দ্বীপ থেকে স্কি মহিলাদের অসমর্থিত রেকর্ড স্থাপন করেছে। উইলসনের 2019 2020 kite ski loop ৫৩০৬ kilometre dome আর্গাসে অসমর্থিত পৌঁছেছে। চ্যালেঞ্জ অব্যাহত, চরম ঠান্ডা ৫৫ ডিগ্রি, ক্রেভার্স, হোয়াইট আউট এবং এখন জলবায়ু পরিবর্তন রুটগুলি। রিচার্ড পার্কস ২০২৬ সালে ৭টি শিখর আরোহণ এবং উভয় প্রান্ত পোলিং এক বছরে করে আরেকটি রেকর্ড পরিকল্পনা করছেন। সমাপ্তিতে দক্ষিণ মেরু অভিযানগুলি গৌরবের অনুসন্ধান থেকে বিজ্ঞান, সমতা এবং পরিবেশ সচেতনতার প্ল্যাটফর্মে বিকশিত হয়েছে। তবু মহাদেশটি নতুন হুমকির মুখোমুখি। উষ্ণতা বৃদ্ধি বরফের তাক গলিয়ে ঘাঁটি এবং বন্যপ্রাণীকে বিপন্ন করছে। অতীতে ফিরে তাকিয়ে শ্যাকলটনের কথা মনে রাখুন, কষ্টগুলি শুধু অতিক্রম করার জিনিস। এই গল্পগুলি আমাদের সীমা এবং সম্ভাবনা মনে করিয়ে দেয়।